পথশ্রী প্রকল্পের অধীনে রায়গঞ্জ পৌরসভার অশোকপল্লী এলাকায় শুরু হলো নতুন রাস্তা নির্মাণের কাজ। শনিবার ওই এলাকায় ফিতে কেটে এই রাস্তা তৈরির কাজের শুভ সূচনা করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন প্রিয়তোষ মুখার্জি, নয়ন দাস, আদেশ মাহাতো সহ অন্যান্যরা। মূলত এখানে ১ নম্বর, ৩ নম্বর এবং ৪ নম্বর ওয়ার্ডের সংযোগকারী একটি রাস্তার কাজ হবে, যার জন্য বরাদ্দ হয়েছে প্রায় ২৮,৫৭,০০০ টাকা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, রায়গঞ্জ পৌর এলাকার সার্বিক পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে পথশ্রী প্রকল্পের মাধ্যমে একাধিক গুরুত্বপূর্ণ রাস্তার কাজ হাতে নেওয়া হয়েছে। মোট প্রায় ১২,৭৭,০০,০০০ টাকা ব্যয়ে পৌর এলাকায় বিভিন্ন ওয়ার্ডে নতুন রাস্তা নির্মাণ এবং পুরনো রাস্তা সংস্কারের কাজ করা হবে। এই রাস্তাগুলি নির্মাণের ফলে স্থানীয় বাসিন্দাদের যাতায়াত ব্যবস্থা আরো সহজ এবং নিরাপদ হবে বলে আশাবাদী পৌর প্রশাসক। উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এলাকায় সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হবে বলেই মত সংশ্লিষ্ট মহলের।
উন্নয়নে আমরা পথশ্রী প্রকল্পে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ১ নম্বর ওয়ার্ড, ৩ নম্বর ওয়ার্ড এবং ৪ নম্বর ওয়ার্ডের একটি যৌথ রাস্তা, সেই রাস্তায় আমরা কাজ করব। ম্যাডাম চিফ মিনিস্টারের অভূতপূর্ব সিদ্ধান্তে, দারুণ সিদ্ধান্ত, আমরা জীবনে কোনোদিন ভাবতেও পারিনি যে পশ্চিমবাংলায় এইভাবে উন্নয়ন হবে পৌর এলাকায়। আগে পথশ্রী প্রকল্প মানেই আমরা জানতাম গ্রামীণ এলাকার উন্নয়ন, আজকে পৌর এলাকার উন্নয়নেও ম্যাডাম চিফ মিনিস্টার তৎপরতার সঙ্গে পথশ্রী প্রকল্প দিয়েছেন। তাই এই পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রায়গঞ্জ পৌর এলাকায় মোট ১২,৭৭,০০,০০০ টাকার বিনিময়ে ১৬১টা রাস্তার প্রকল্প আমরা হাতে নিতে পেরেছি। এই ক্ষেত্রে ৩৬ কিলোমিটারেরও বেশি রাস্তা তৈরি হবে, কোথাও কংক্রিট রোড, কোথাও ম্যাস্টিক রোড, কোথাও বিটুমিনাস রোড, কোথাও বা পেভার ব্লক। এই সম্পূর্ণ রাস্তা তৈরি হবে ৩৬ কিলোমিটারের বেশি রাস্তা থেকে। আজকে আমরা অশোকপল্লীতে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা শহরের ১ নম্বর, ৩ নম্বর এবং ৪ নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে গিয়ে পুরাতন কোর্টের পাশে পরিণীতা ভবনে গিয়ে পড়বে। এই রাস্তার টাকার ভ্যালু হচ্ছে ২৮,৫৭,০০০ টাকার অ্যাবাভ। এই রাস্তা তৈরি হবে, কোথাও বিটুমিনাস রোড তৈরি হবে, আবার কোথাও বা কংক্রিট পিসিসি রোড তৈরি হবে, কারণ এখানে জলা রাস্তাও আছে, এখানে জল জমে, তাই সেই জায়গাতে কংক্রিট রোড হবে। আর যে জায়গাতে জল জমে না, পুরাতন কোর্টের পাশ দিয়ে একদম এসে আপনার চীনাপালের পুকুরের যে মাথাটা, সেই মাথাটা পর্যন্ত তৈরি হবে, সেখানে বিটুমিনাস রোড তৈরি হবে। আর এই প্রান্তে অশোকপল্লী প্রান্তে তৈরি হবে পিসিসি কংক্রিট রোড তৈরি হবে। এর টাকার ভ্যালু আগেও বলেছি, আমি আবারও বলছি, ২৮,৫৭,০০০ অ্যাবাভ। এই টাকা দিয়ে এই রাস্তার কাজ হয়। পথশ্রী প্রকল্পে এই মুহূর্তে।
দার্জিলিং জেলা পুলিশের মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে ফের গ্রেফতার মাদক ব্যবসায়ী। খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তের মেচি নদীর ধার থেকে ব্রাউন সুগার সহ গ্রেফতার নেপালের এক বাসিন্দা। মেচি নদী পেরিয়ে নেপালে যাওয়ার আগে পুলিশের অভিযানে উদ্ধার 203 গ্রাম ব্রাউন সুগার। খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন ডাঙ্গি বস্তির ঘটনা। ঘটনা সূত্রে যেমনটা জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়িবাড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ডাঙ্গি বস্তি এলাকায় অভিযান চালালে সেই সময় মেচি নদীর ধারে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করার পর কথায় অসঙ্গতি ধরা পড়লে আটক ব্যক্তিকে তল্লাশি চালিয়ে জ্যাকেটের পকেট থেকে উদ্ধার হয় 2 প্যাকেট ব্রাউন সুগার, যার ওজন 203 গ্রাম। পরে মাদক কারবারের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে খড়িবাড়ি থানার পুলিশ এবং ঘটনায় তাকে থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতের নাম সঞ্জীব চৌধুরী, নেপালের ইটা ভাটার বাসিন্দা। অভিযুক্ত সীমান্ত এলাকা থেকে মাদক নিয়ে নেপালের উদ্দেশ্যে যাচ্ছিল বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। প্রায় 66 গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে আটক করলো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। ফের সাফল্য কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের। যেমনটা জানা গিয়েছে ঘটনা সূত্রে প্রায় 66 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেফতার করা হয়েছে ওই ব্যক্তিকে। এর আগেও দেখা গিয়েছিল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ বিভিন্ন জায়গায় মাদক দ্রব্য পাচারকারীদের আটক করছে এবং ফের সাফল্য কোচবিহার শহরের রানী বাগান সংলগ্ন এলাকায় বাঁধের পাড় এলাকায় এক ব্যক্তিকে ব্রাউন সুগার সহ আটক করলো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। ঘটনা সূত্রে জানা গিয়েছে, ব্রাউন সুগার পাচারকারী ব্যক্তির নাম সাবির আলী। কোচবিহার থেকে দিনহাটার উদ্দেশ্যে ব্রাউন সুগার পাচার করে নিয়ে যাচ্ছিল এমনটাই জানা গিয়েছে। রানীবাগান এলাকায় তাকে আটক করে পুলিশ এবং গ্রেফতার করা হয়।
কত ওজন আছে মোটামুটি? আপলো ওরা।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি দিনহাটা।
দিনহাটা কোথায়?
দিনহাটা 16 নম্বর ওয়ার্ড।
কী নাম আপনার?
আমার নাম সাবির আলী। দিনহাটাই যাচ্ছিলাম।
আপনার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
না, আমি কোনো রাজনীতি করি না। আপলো।